ধামে গেলেন জগৎ পালকের নিকট পরিত্রাণের আশায়। শুনে মহিষাসুর রণক্ষেত্রে অবতরণ করল।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার।
মধুর
অতঃপর দেবী নিজ মধ্য থেকে প্রকাশিত করলেন সত্যগুণময়ী চন্দ্রপ্রভাতুল্য এক দেবী মূর্তিকে। এই দেবী শ্বেতবর্ণা, চতুর্ভুজা, কমলাক্ষী। এনার চার হাতে জপমালা, পুস্তক, বীণা এবং অঙ্কুশ বিদ্যমান। ইনি দেবী মহাসরস্বতী।
এই বন্ধু, এরা ছেলে।
তাম তত্তম তত্তম তক্ক ধিম্মে তক্কিট্টদাম দিম তুম নম তক্ক ধিন্ন তাম তত্তম তত্তম তক্ক ধিম্মে তক্কিট্টদাম দিম তুম নম তক্ক ধিন্ন তাম তত্তম তত্তম তক্ক ধিম্মে তক্কিট্টদাম দিম তুম নম তক্ক ধিন্ন তাম তত্তম তত্তম তক্ক ধিম্মে তক্কিট্টদাম দিম তুম নম তক্ক ধিন্ন তাম তত্তম তত্তম তক্ক ধিম্মে তক্কিট্টদাম দিম তুম নম তক্ক ধিন্ন তাম তত্তম তত্তম তক্ক ধিম্মে তক্কিট্টদাম দিম তুম নম তক্ক ধিন্ন তাম তত্তম তত্তম তাকিট্ট দিকিট্ট টং কিট্ট নং কিট্ট দাম দিম তুম নম তক্ক ধিন্ন তাম তত্তম তত্তম তাকিট্ট দিকিট্ট টং কিট্ট নং কিট্ট তাম দিম তুম নম তক্ক ধিন্ন তাম তত্তম তত্তম তম তকিট্ট ধিম তকিট্ট তুম তকিট্ট নম তকিট্ট তুম তাম দিম তুম নম তক্ক ধিন্ন তাম তত্তম তত্তম তম তকিট্ট ধিম তকিট্ট তুম তকিট্ট নম তকিট্ট তুম তাম দিম তুম নম তক্ক ধিন্ন তাম তত্তম তত্তম তম তজ্জম তজ্জম তকজম তজম তাম দিম তুম নম তক্ক ধিন্ন তাম তত্তম তত্তম তজ্জম তজ্জম তকজম তজম তাম দিম তুম নম তক্ক ধিন্ন তাম তত্তম তজ্জম তজম তকজম তজম তজ্জম।
দেবী মহালক্ষ্মী হতে সৃষ্টি হল ব্রহ্মা এবং কমলা। দেবী মহাকালী হতে সৃষ্টি।
তোমার যুদ্ধ কৌশলে আমরা মুগ্ধ। তুমি আমাদের নিকট বর প্রার্থনা করো।
তবে এই ক্ষণে তোমরা আমার দ্বারা বদ্ধ হও, এই আমার অভিপ্রায়।
বেশ, আপনার হাতেই আমাদের মৃত্যু হোক। বিশ্বের যেই স্থান এখনো জলে প্লাবিত নয়, সেই স্থানেই আমাদের উভয়কে বধ করতে আপনি সক্ষম হবেন।
হে ব্রহ্মদেব, আপনি নিশ্চিন্ত হয়ে
ধামে এলেন জগৎ পালকের নিকট পরিত্রাণের আশায়।
হে ত্রিদেব, আমাদের রক্ষা করুন। মহিষাসুরের অত্যাচারে আমরা স্বর্গ থেকে বিতাড়িত। রক্ষা করুন, রক্ষা করুন।
হে সুরগণ, আমার বরেই মহিষাসুর অপরাজেয়, কোন পুরুষ দ্বারাই সে বদ্ধ নয়।
তবে সে নারীর বদ্ধ। মহিষাসুর নারী শক্তির নিকট অপরাজেয় নয় হে দেবগণ। অতএব আসুন আমরা আমাদের অন্তরে স্থিতা সেই আদি কুলকুণ্ডলিনীকে জাগ্রত করি জগৎ উদ্ধারের নিমিত্তে।
রুদ্র ও নারায়ণের আনন থেকে তেজ নির্গত হল। ব্রহ্মা এবং অন্যান্য সকল দেবতাদের বদন থেকে তেজ নির্গত হল। সেই সমগ্র সুদীপ্ত দিগন্তর ব্যাপী তেজ রাশি একত্রিত হয়ে কাত্যায়ন মুনির আশ্রমে এক জ্বলন দেবতাদের শরীর হতে সংজাত এই অনুপম তেজ রাশি এক নারী মূর্তিতে প্রকট হলেন।
দদর্শুস্ত্রিশুরাস্তত্র জ্বালাব্যাপ্তদিগম্বরम् অতুলং তত্র তত্তেজ সর্বদেবশরীরজम् একস্থं তদভুন্নাম
মহাদেবের তেজে গড়ে উঠল দেবীর মুখমণ্ডল, বহ্নির তেজে তার ত্রিনয়ন, সন্ধ্যার তেজে তার ভ্রুযুগল ও কুবেরের তেজে তার নাসিকা গঠিত হল। দক্ষাদি প্রজাপতির তেজে তার দন্তসমূহ, বায়ুর।
হে দেবগণ, আমি দেবী মহালক্ষ্মী। আমি জগতের উদ্ধারে ও দেবগণের কল্যাণ হেতু আবির্ভূতা হয়েছি। দেবগণের সমষ্টিভূত শক্তি হতে উৎপন্ন সেই দেবী মূর্তি আমি স্বয়ং ধারণ করেছি। দেবতাদের সকল শক্তি, অস্ত্র, শস্ত্র, জ্ঞান ও বিদ্যা সকলই আমার অংশ কণা মাত্র।
এই জগতের আদিতে আমি এক থেকে বহুতে প্রকাশিতা হয়েছিলাম। আজ পুনরায় আমি বহু থেকে এক হয়েছি। হে দেবগণ, আপনারা নিশ্চিন্ত হন। আমি আপনাদের রক্ষার্থে মহিষাসুর বধ করে ত্রিলোক অসুর মুক্ত করব।
হে মহালক্ষ্মী জননী গৌরী শুভদা।
শুনে মহিষাসুর রণক্ষেত্রে অবতরণ করল। একে আমাকে বধ করতে দেবগণ শেষে নারী সৃজন করল। এত দূর, এত দূর স্পর্ধা যে তুই আমাকে যুদ্ধে আহ্বান করিস। আমি ত্রিলোক জয়ী পরাক্রমী মহিষাসুর, আমার সঙ্গে যুদ্ধ করবে এক তুচ্ছ অবলা নারী।
মূর্খ মহিষ, আমি এই সমগ্র জগতের মূল শক্তি। আমার ইচ্ছাতেই এই সমগ্র জগতের অস্তিত্ব বিদ্যমান। আমি চাইলে কটাক্ষ দ্বারাই তোকে বিনাশ করতে পারি। এও আমারই কৃপা মাত্র যে আমি তোকে যুদ্ধের সৌভাগ্য দান করেছি। যদি নিজের বিনাশ না চাস, তবে দেবতাদের সাথে সন্ধি স্থাপন করে পাতালে প্রত্যাবর্তন কর। অভয় দিচ্ছি, আমি তোকে বিনাশ করব না।
রণক্ষেত্র ছেড়ে পলায়ন করা মহিষাসুরের প্রবৃত্তি নয়। যেই দেবতারা আমার পিতামাতাকে ছলনা করে হত্যা করল, তাদের সঙ্গে সন্ধি করার কোনো অভিলাষ আমার নেই দেবী। তার চাইতে মৃত্যুবরণ করা শ্রেয়।
তুমি বীর, এতে সন্দেহ নেই। তোমার বীরত্ব আমাকে প্রসন্ন করেছে। তুমি অমর হতে চেয়েছিলে মহিষাসুর, আমি তোমাকে বর দিলাম। আমি তোমাকে নিধন করার ক্ষণে তুমি আমার চরণ লগ্ন থাকবে এবং বীর গতি লাভ করবে। আমার এই মূর্তি প্রসিদ্ধ হবে মহিষাসুরমর্দিনী রূপে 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 রূপে।